Payel কাপাডিয়ার debut narrative feature All We Imagine as Light দেখার অভিজ্ঞতাকে যদি এক বাক্যে বলতে হয় তাহলে বলা যায় just another art house film. মুম্বাইয়ের একটি হাসপাতালে কাজ করা দুজন মালায়ালি নার্স প্রভা ও আনু এবং হাসপাতালের রাঁধুনি পার্বতী, তিন বয়সের এই তিন নারীকে কেন্দ্র করে ছবির গল্প। তাদের ব্যক্তিজীবনের সম্পর্ক, সংকট, প্রাপ্তি অপ্রাপ্তি মুম্বাইয়ের নগর জীবনের নিজস্ব ফ্যাব্রিকে তুলে আনেন পায়েল। বর্ষার মুম্বাইয়ের টারপলিনের ডমিনেন্ট নীল রং ছড়িয়ে পড়ে পুরো সিনেমার কালার প্যালেটে, কখনো নিতান্তই অপ্রয়োজনীয়ভাবে, কিছুটা মোটা দাগে।
വീട്ടിൽ നിന്ന് ഇങ്ങനെ ചെക്കന്മാരുടെ ഫോട്ടോസൊക്കെ അയക്കുന്നുണ്ട് കല്യാണത്തിനെ. എനിക്കിപ്പോ അതിനെന്റെ മോനെ രാത്രി വരെ കാത്തിരിക്കേണ്ടി വരും. പക്ഷേ
গল্প রিভিল না করে যেটুকু বলা যায়, ছবির চলন আর গতিপথ আনকোরা কিছু নয়। নগর জীবনের জনাকীর্ণ হাঁসফাঁস থেকে এক পর্যায়ে উন্মুক্ত অবসরে বেরিয়ে আসার গল্প খুব অচেনা নয় সিনেমায়। আর সেজন্য সমুদ্রে যাওয়া আসলে একটা ক্লিশেও। পায়েল এই ক্লিশে এড়াতে পারেন না। নারীকেন্দ্রিক ন্যারেটিভ এবং ইউরোপিয়ান আর্ট হাউস সিনেমার কিছু প্রয়োজনীয় বক্সেও নিয়ম করে টিক দেন পায়েল, যেমন একটু ফিমেল গেইজ, নারীর এজেন্সি ইত্যাদি।
നീ ഭാവിയെ പറ്റി ചിന്തിക്കാറുണ്ടോ?
এর সঙ্গেই নিজস্ব কণ্ঠস্বর নির্মাণের একটা তাগিদ দেখা যায়, যেমন ডকুমেন্টারি ফুটেজ মিশিয়ে দেয়া, যা সবসময় নেসেসারিলি স্বতঃস্ফূর্ত লাগে না। সিনেমার মিউজিক নিয়ে বেশ কথাবার্তা হয়েছে বিভিন্ন ইন্টারভিউতে। বিশেষ করে পায়েল মেনশন করেছেন একজন ইথিওপিয়ান নানের কম্পোজিশন। শুরুতে ঠিকঠাক থাকলেও ক্রমশই মিউজিক ওভারপাওয়ার করতে থাকে। কোনো ইন্টারেস্টিং অ্যাঙ্গেলও দেখা যায় না মিউজিকের ব্যবহারে। রাদার খুব কনভেনশনাল আবহ উত্তরণের জন্য আনা মিউজিক থাকে ছবি জুড়ে। অভিনয় সহজ স্বাভাবিক, কিন্তু কোথাও বিশিষ্ট হয়ে ওঠে না। সংলাপ সাদামাটা, কিছুটা অবভিয়াসও। সব মিলিয়ে সিনেমাটোগ্রাফি ভালো, ন্যারেটিভকে ওভারপাওয়ার করে না।
വീട്ടിൽ നിന്ന് ഇങ്ങനെ ചെക്കന്മാരുടെ ഫോട്ടോസൊക്കെ അയക്കുന്നുണ്ട് കല്യാണത്തിന്.
অল we imagine as লাইটে একটা কমফোর্টেবল টেন্ডারনেস আছে, যা অভিঘাত ফেলে না, নাড়িয়ে দেয় না, অস্বস্তি তৈরি করে না, নতুন করে ভাবায়ও না।
പക്ഷേ തൽക്കാലത്തേക്ക്.